শুধু ভাঙা নয়, কবি সুভাষ মুখোপাধ্যায়। ভেঙো না কো, শুধু ভাঙা নয়। চাষের জন্যে যে জমিটা পেলে ভালো হয়, সে তো ঠিক বালি চিকচিক ডাঙা নয়। দেখো দেখো এই ছোট্ট সবুজ উঠোনেই হামাগুড়ি দেয়, ব্যথা পেলে কাঁদে, পড়ে গেলে ঠেলে ওঠে ফের। ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে সাধ আহ্লাদ আমাদের। হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে করে হাঁটি হাঁটি পা পা, ভুলে যেন তাকে দিও না কো মাটি চাপা। ভেঙো না কো, শুধু ভাঙা নয়। এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয়, শিয়রে দাঁড়িয়ে থাবা তুলে আছে গলিত নখ এ রাত্রি। তবু যদি দুটি একটি করেও পাপড়ি খুলে যায়, কাছে থেকো, পাছে কোনো মদমত্ত হাতির পায়ে সেটুকুও হয় থেঁতো। ক্রমাগত চোখ রাঙিয়ে রাঙিয়ে যারা হয়ে গেছে অন্ধ, তাদের নাকের কাছে ধরে দিও ফুলের একটু গন্ধ। ভেঙো না কো, শুধু ভাঙা নয়। মৃত্যুটা যত বড়ই হোক না, জীবনের চেয়ে এমন কিছু সে ঢেঙা নয়। যার লাগে না কো মিষ্টি মানুষের এই সৃষ্টি, যে বলবে এই পৃথিবীতে আছে এক রং শুধু রক্তের। যত থাক নাম ডাক্তার, যত বড় দল থাকুক অন্ধ ভক্তের, টেকে কি না টেকে একবার ভালো কবিরাজ ডেকে অচিরে দেখানো দরকার। ভেঙো না কো, শুধু ভাঙা নয়। মন দাও আজ এর চেয়ে আরো তাজা রঙে এঁকে দেশ জুড়ে আরো ভালো এক ছবি টাঙানোয়। আস্ত একটা জীবনকে ঘরে আনা যাক, একটুও যার ভাঙা নয়।